আজকে আমার সাথে ঘটে যাওয়া একটি বর্ণনা আপনাদের মাঝে করছি। ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে সচেতন হওয়ার জন্য সুযোগ দিবেন। বিকেলবেলা আমি একটি দোকানে নাস্তা খেতে যাওয়ার সাথে সাথে আমি একটি ব্যাংকে টাকা তুলতে যাই, ATM bank. ATM bank থেকে টাকা তুলে আমি কফিলকে টাকা দেওয়ার পর একটি চায়ের দোকানে নাস্তা করতে গেলে একজন মানুষ আমাকে দেখে জিজ্ঞেস করে, ভাই আপনি কি বাঙালি? আমি তাকে দেখে বললাম, হ্যাঁ আমি বাঙালি। বলে যে আপনাকে দেখে তো বাঙালির মতো লাগে না, মনে হয় ইন্ডিয়ান, কেরালার কেউ। আমি বললাম, না, আমি বাংলাদেশের একজন সন্তান, বাংলা মাটির মানুষ। তো সে সেই কথা বলে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি কাজ করেন? আমি বললাম, সেলুনের কাজ করি। সে আরও জিজ্ঞেস করলেন, সেলুনের কাজ কোথায়? আমি বলছি ওইদিকে, পূর্ব দিকে দোকানটা। বলে যে আপনাকে কখনো দেখিনি। আমি বলছি আপনি আসছেন কয়দিন? কয় 9 মাস। আমি বলছি আমি এখানে 13 বছর। তো 9 মাস হয়েছে কিভাবে জানবেন? আমাকে তো খুঁজতে পারেননি এখনো পর্যন্ত। আমি 13 বছর, আমি এখনো নিজেই এই জায়গাটা চিনি না, আপনি 9 মাসে চিনবেন কিভাবে? তো সে আমাকে প্রশ্নের মধ্যে জিজ্ঞেস করলো যে আপনি মুসলিম কিনা? আমি বললাম, না ভাইয়া, আমি মুসলিম না, আমি হিন্দু। বলা যে আপনাকে দেখে তো মুসলিমের মতো লাগে, আপনি মুসলিম হয়ে যান। আমি বললাম, ভাই আপনি হিন্দু হয়ে যান, আপনাকে দেখেও মুসলিমের মতো লাগে না, কারণ আপনি দাড়ি রাখেন নাই, মুছ রাখেন নাই, শেভ করে ফেলছেন, একজন হিন্দুর মতোই লাগে আপনাকে, আপনি হিন্দু হয়ে যান। ও আমাকে বলতেছে যে এরকম কখনো কি দেখেছেন যে একজন মুসলিম হিন্দু হয়েছে? আমি বলছি আমার কাছে লক্ষ প্রমাণ রয়েছে এমন, আপনি কি দেখবেন? ও আমাকে বিশ্বাস করতে চাইলো না। তখন আমি রিলস থেকে অনেকগুলো ভিডিও আমার কাছে আছে যেগুলো সনাতন ধর্মের গ্রহণের ভিডিও, সনাতন ধর্মে চলে আসছে, ফিরে আসছে এমন কেউ, এমন অনেক ভিডিও আমার কাছে আছে যেগুলো আমি সেভ করে রাখছিলাম, সেগুলো আজকে কাজে লাগলো। তো আমি সেগুলো তাকে দেখিয়ে বললাম, ভাই এমন অহরহ ভিডিও আমার কাছে আছে। শুধু হিন্দুরা মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম হচ্ছে এমন নয়, কিছু কিছু এবং হাজার হাজার আছে যারা সনাতন ধর্ম গ্রহণ করছে, কিন্তু আপনি সেটা জানেন না, জানার রুচি রাখেন না বলেই আপনি তা জানেন না। তখন সে চুপ হয়ে গেল। আমি তাকে বললাম, ভাই যে যেটা নিয়ে থাকে সে সেটা নিয়ে ভালো অভিজ্ঞতা রাখে। আমি আমার ধর্ম নিয়ে ভালো অভিজ্ঞতা রাখি বলেই আপনার সাথে আজকে আমি তর্কে যেতে পারছি। ধন্যবাদ আপনাকে।